আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি অর্গানাইজিং বক্সটা, এরপর হচ্ছে দারাজ থেকে যা যা অর্ডার করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওই অর্গানাইজিং বক্সগুলোতে আমি কিভাবে আমার জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে রেখেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ভ্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ভ্লগে কি কি থাকবে সেটা তো আপনারা ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন। তো সকাল সকালই আমি প্রথমে আমার বেডটাকে সুন্দর মতো, বেড না আসলে বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। প্রত্যেকটা জিনিস একটু গোছানোর ট্রাই করেছি। আর আজকে একদমই ভালো লাগছিল না কিছু করতে, তাই ভাবলাম যদি রুমটাকে একটু গোছাই, মনটা যদি একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপরে আমি বারান্দায় চলে এসেছিলাম, আমার গাছগুলোতে একটু পানি দিলাম। আর কিছু কিছু গাছ আমি আমার ঘরের ভিতরে নিয়ে গিয়েছিলাম, তাই এখানে একটু কম গাছ দেখা যাচ্ছে। আর ওয়েদারটা কি সুন্দর লাগছে, তাই না? গাছগুলো একদম ফুটে উঠেছে মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি হয়তোবা আপনাদেরকে বলেছিলাম আমি অর্গানাইজিং বক্সগুলো আমি কিনেছিলাম দারাজ থেকে, তো সেটা গোছানোর সময় আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, তো সেটাই করছি। এখানে যে অর্গানাইজিং বক্সটা দেখতে পাচ্ছেন, আসলে এটা অর্গানাইজিং বক্স না, এটা একটা ভেজিটেবল স্টোরেজ বক্স ছিল, ওইখানে শো করতেছিল আর কি, বাট আমি এটাকে অর্গানাইজিং বক্স আমার জুয়েলারি রাখার জন্য ব্যবহার করব। আমার বড় বড় আংটিগুলোকে একটা থাকে রেখে দিলাম। তারপর আপনারা জুয়েলারি যা যা রাখতে চান আপনাদের মতো রাখতে পারেন। আমি জানি না আমার ভয়েসটা কেন এরকম হচ্ছে, আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসটা একটু অন্যরকম লাগছে, হয়তো বা রাতের বেলা ভয়েস ওভার দিচ্ছি এই জন্য। আর এই ব্রেসলেটগুলো খুবই পছন্দের আমার, এগুলো আমার স্টুডেন্টসরা আমাকে দিয়েছিল বেশিরভাগ, প্রত্যেকটাই আমার খুবই পছন্দের, আমার খুব কাছের এগুলো, তাই আমি স্মৃতি হিসেবে হলেও রেখে দিই। আমি হাতেও পরে আছি একটা, আর রেগুলার ইউজের আংটিগুলো আমি একটাতে রেখে দিলাম। এই তো এটা খুব কাজের, তাই না? দেখেও মনে হচ্ছিল প্রাইস যতটুকু রিজনেবল আর কাজটাও খুবই ভালো, প্রাইস যদিও খুবই রিজনেবল ছিল। আর এখানে আমি যেই স্টোরেজ বক্সটা, অর্গানাইজার বক্সটা যেটা, সেটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটার ভিতরে শাড়ি রেখেছি। আমি 10টার মতো শাড়ি রাখতে পেরেছি, আপনারা আরও বেশি রাখতে পারবেন, একটু জোড়াজুড়ি করে রাখলে হয়ে যাবে অনেকগুলো শাড়ি জায়গা। আমার 10টার মতো শাড়ি এখানে জায়গা হয়ে গিয়েছে। আর দেখুন খুবই ইউজফুল এটা, 10টা শাড়ি ক্যারি করে সুন্দর করে আলমারিতে রেখে দেওয়া যাবে। তো এই জিনিসগুলো আসলে খুবই ইউজফুল ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
আমি আসলে সকাল থেকে কাজই করছিলাম, আমি নাস্তাও করিনি, রান্নাবান্নাও করতে যেহেতু ইচ্ছে করছিল না, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। টুকটাক রান্না আজকে করব। আজকে হচ্ছে কলিজা ভুনা করব, বেগুন ভাজবো আর একটু পোলাও রান্না করব। আর সাথে আমি আমার জন্য একটু কফি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। যেহেতু লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, আমার এখন অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য আমি এগুলো খাবো আর রান্না করব। কলিজা একটু অল্প করেই রান্না করছি। রান্না বান্না আমি একটু অল্প করে রান্না করারই চেষ্টা করি, কারণ বাসি করে খেতে কেন জানি আর ভালো লাগে না। তাই অল্প অল্প করে রান্না করি যাতে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শেষ হয়ে যায়। তো আমার ভিডিওর এই পর্যায়ে আপু এবং ভাইয়াদের বলতে চাই, আপনারা যদি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন, কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই তো বেগুন ভাজা শেষ। আমার পোলাও আর বেগুন ভাজা খুবই পছন্দের একটা খাবার। আর এটা কলিজা ভুনা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আমি কলিজা তেমন একটা পছন্দ করি না। আর এদিক দিয়ে সালাদও কেটে রেডি করে রাখবো। আমার সালাদ পোলাও দিয়ে লাগবেই আমার। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।